আমি লোপামুদ্রা চলে এসেছি আমাদের সবার poribar dotcom নিয়ে। আজকের ব্লগটা শুরু করব তাদের ধন্যবাদ জানিয়ে যারা আমাদের পরিবারটাকে এতটা সাপোর্ট করেছে। Thank you so much and lots of love. Good afternoon, তিনটে বাজতে পাঁচ। এখন আমার রান্নাবান্না কিছু হয়নি, আজকে সকাল থেকে ভ্লগও করিনি। আজকে মঙ্গলবার দশ তারিখ, খিচুড়ি বানিয়ে নেব। আর এটা তো সবচেয়ে ইজি, আর ফাঁকি আর একটা ফাঁকিবাজি রান্না কিন্তু খিচুড়ি। এই আমার খিচুড়ির সরঞ্জাম: আলু, ফুলকপি, কড়াইশুঁটি, আদা আছে, টমেটো, মুগের ডাল, আর এটা হচ্ছে গোবিন্দভোগ চাল। এই যে আমার চালের স্কুপ দেখো। সৌরভও এসে খেতে পারে, কারণ আজকে কলকাতা অফিসে কাজে গেছে। বাড়ি দেওয়া, মাসকাবাড়ি লেখা, এই করে একটু দেরি হয়ে গেছে। আরও কিছু কাজ ছিল তো সেই জন্য দেরি হয়েছে। রান্নাটা করে নিই, করে নিয়ে তোমাদের খিচুড়ির চেহারা কেমন হয়েছে নিশ্চয়ই দেখাবো। এই যে আমার গরম গরম খিচুড়ি রেডি, আর তার সাথে নিয়েছি চিপস। পাঁপড় ছিল বাট আর ভাজতে ইচ্ছে করছে না, চিপস দিয়েই হয়ে যাবে। ব্লগ আপলোড করছি, সন্ধে দিয়ে দিয়েছি। তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো, এই যে আমার এই গোপুর এই হোয়াইট ড্রেসটা কিন্তু নতুন, কেমন লাগছে তোমরা জানাবে। আজকে খুব একটা সাধারণ জিনিস তোমাদের সাথে শেয়ার করব, ফটো ফ্রেম, আর সেটা origami করেই করব। জাস্ট কতগুলো ভাঁজ করে, আর যতটা মাপের করছি না, মানে লম্বায় যতটা মাপ, চওড়ায় ঠিক ততটা মাপ। আর তোমরা যখন বলো না যে খুব পজিটিভ ফিল করি তোমাদের দেখলে, এটাই হচ্ছে আমাদের সব থেকে আনন্দ, জানো তো। যদি একটা মানুষকেও আমরা ঠিক মতো আনন্দ দিতে পারি না, সেটাই মনে হয় সব থেকে বড় কথা। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু ফ্রেমটা তৈরি হয়ে গেছে। গুরুজির ফটোটা আমি আমার কম্পিউটার টেবিলে রাখি, আর এমনি ছিল রাখা। ফ্রেমটা করতে কি সুন্দর লাগছে দেখো। আর তোমরাও বানিয়ে ফেলো, বানালে অবশ্যই আমাকে ছবি পাঠিও, আমি আমার চ্যানেলে নিশ্চয়ই শেয়ার করব। জিনিসটা কত সাধারণ বলো, কিন্তু কি অসাধারণ লাগছে তাই না? মানুষের জীবনও ঠিক তাই, সাধারণ জিনিসটাই কিন্তু অসাধারণ হয়। সৌরভ এসে গেছে, চা করছি, চা খেলাম, এবার ফ্রেশ হব, সাজুগুজু করব, আর ভাবছি গোল্ডেন শাড়িটাই পরবো। এই যে আমি শাড়ি পরে রেডি, তোমরা ভালো করে দেখতে পাচ্ছ? এই দেখো শাড়ি যে পরেছি আমি, কুচিতে দেখো এই যে কাপড় কাচার শুকো দেওয়ার যে ক্লিপ, ওরম লাগিয়ে রেখেছি। এটা লাগিয়ে রাখলে কিন্তু শাড়ির কুচিটা যখন তুমি বেরোবে খুব ভালো সেট থাকে। এটা আমি করি। আর আমি হেয়ার ব্যান্ড করে যাব না, চুলটা ছেড়ে যাব।
কানের দুলটা পরে নিই। আর তোমাদের যে বলছিলাম না প্লাস্টিকের পুশ, এইটা এইটা সোনার যে এসটা আছে, প্রথমে এসটা ভালো করে লাগিয়ে নেবে, নিয়ে এসের মুখে এই এই যে এই পুশটা লাগিয়ে নেবে। যদি বুঝতে না পারো আমাকে আরেকবার কমেন্ট করো, আমি খুব ভালো করে এক চেন বার করে পরে তোমাদের দেখিয়ে দেবো। দেখবে, নালে ভীষণ টেনশন হয়, বিশেষ করে সোনার চেন পরলে। এগুলো তো লোপামুদ্রা ক্রিয়েশনের। তোমাদের বারবার বলছি যে লাইভ করব, সত্যি আমার হচ্ছে না, কিন্তু আমি ট্রাই করছি খুব শিগগিরই লোপামুদ্রা ক্রিয়েশন আমার ফেসবুক পেজ থেকে লাইভে আসার। এই যে এই চুড়িগুলো পরতে আমি ভীষণ ভালোবাসি। তোমরা অনেকে বোধহয় লোপামুদ্রা ক্রিয়েশন থেকে এই চুড়ি নিয়েছো। যে কেমন লাগছে বলবে কিন্তু। এবার চুলটা আঁচড়ে নেবো। আর এই যে আমার হেয়ার সেটিং ক্লিপ, আর কিচ্ছু স্টাইল করি না, এইভাবে জাস্ট একটু এরকম করে সামনেটা এরকম করে দিই। বেশি উঁচু হয়ে গেল বুঝতে পারছি না, আয়নায় দেখে ঠিক কর। বেশি উঁচু হলো কি না ঠিকই আছে। টিপ আর পরছি না, এই সাজের সাথে টিপটা ভালো লাগে না। লিপস্টিকটা ওই রেডটা লাগিয়েছি, আর চোখে ভর্তি করে আইলাইনার আর কাজল পরেছি, ব্যাস এই হচ্ছে আমার মেকআপ।
কাজ ছিল, আমি এসে গেছি অনেকক্ষণ।
তিতলির ফোন এসছে তাই আমরা একটু কথা বলছি।
ঠিক আছে।
এই যে সৌরভও রেডি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
সৌরভ তোমার সাজটা একটু দেখিয়ে দাও।
হ্যাঁ, কি বলছি? মা ব্লগ করছে। হ্যাঁ হ্যাঁ, মা ব্লগ করছে।
হ্যাঁ এই যে সৌরভের এইটা সাজ।
হ্যাঁ হুম হ্যাঁ, এটা জন্য যা তোর মা সেজেছে না তিতলি, তুই দেখলে অবাক হয়ে যাবি। তুই শুধু অপেক্ষা কর কালকের ব্লগের।
কি দেখছো কিরম বলছে?
হ্যাঁ, যা সেজেছে।
সবাই বলেছে এই টিস্যু শাড়িটাই পরতে।
হ্যাঁ, যেখানে সাজার দরকার সেখানে সাজে না, তারপরে এই সেজে।
দেখেছ দেখেছো বাবা আর মেয়ে কিরকম করে? আমার শাড়িটা আগেই পরা হয়ে গেছিল, তোমরা বেশিরভাগই বলেছো টিস্যুটা পরতে, আর ওর সাথে এই ব্যাগটা নিলাম।
পাঁচ দশ মিনিট।
স্যুট করছে কিনা জানি না,
আচ্ছা, পার সাজটা কি জন্মদিন তো, জন্মদিনে যাচ্ছে, এটা সাংঘাতিক সেজেছে, তোমরা একটু জানিও।
তোমরা জানিও তো। এরকম করে আমাকে এই দুজনে, ফোনে আর একজন আছে কিন্তু, ফোনে আর একজন আছে।
হুম, চল মেয়েটার সাথে কথা বলবো, চল।
হ্যাঁ আমরা অনেকক্ষণই বেরিয়ে পড়েছি, তিতলির সাথে কথা হচ্ছিল। এরপর তো তিতলি মানে আর কথা বলতে পারবে না, টিফিনের সময় আমাদের সাথে কথা বলে নিল। আরে বাবা গাড়ি ঘুরিয়ে দিয়েছে, চলো।
ঠান্ডা তো, মাফলার পরলেই হয়, না দিয়ে আঙুল দুটোকে কানের মধ্যে ঢুকিয়ে রেখে যাচ্ছে।
হ্যাঁ মাফলার কেন, টুপি পরলেও হয়, পেছনে বসেছে তো।
টুপি পরলেও হয়।
হ্যাঁ কিন্তু আবার হেলমেট পরলেও তো হয়, হেলমেটটা পরেনি কেন আমার সেটাই কথা।
হুম, হ্যাঁ, হেলমেট পরলেও হয়। তাহলে এখানে আগুন জ্বালিয়ে দিয়েছে, আজ মানে ঠান্ডা আছে তার মানে।
এত ঠান্ডা হয়নি যে আগুন জ্বালানোর মতো, একটুও নয়, একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে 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 আছে, আজকে ঠান্ডা আছে, আজকে ঠান্ডা আছে, অন্য দিনের মতন।
এত ঠান্ডা, এত ঠান্ডা একটুও নয়। হ্যাঁ ছবিটা দারুণ। স্যারের বাড়ি এসছি, স্যারের ছেলেরই বার্থডে, গুবলুর বার্থডে আজকে, আর আমরা বসে বসে বড় টিভিতে আমাদের ব্লগ দেখ। স্যার কিছু কথা বলবে সৌরভের সম্পর্কে, স্কুল ভিজিটে গিয়ে কি করে কি করে একটু শুনি।
এই যে আমরা স্কুল ভিজিটে যাই, স্কুলে ঢোকার আগে মানে স্কুলে গিয়ে কি হবে, হেডমাস্টারের সঙ্গে দেখা করা যাবে কি যাবে না, এইটা মুখ্য উদ্দেশ্য নয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, আলু কাবলি
মুখ্য উদ্দেশ্য হচ্ছে কি, সামনে গিয়ে আগে দেখবে স্যার যে আলু কাবলি আর আচার পাওয়া যাচ্ছে কিনা।
জানি তো।
হ্যাঁ, সেই একটা একটা লোক এতে একটা স্কুলে গিয়েছিলাম আমাদের ওখানে, ওখানে ঘুগনি বিক্রি হচ্ছে, একটা লাল হাঁড়িতে করে ঘুগনি বিক্রি হচ্ছে। সেই ঘুগনিটা খাওয়ার পরে প্রতিদিন স্কুলের জন্য বেরোলেই ভাবে ওই স্কুলে যাব।
হ্যাঁ
কেন? বলছে যে লাল হাঁড়ির ঘুগনি খাবো।
হ্যাঁ
না, লাল কাপড় দিয়ে মোড়া ছিল
হ্যাঁ,
এক্স্যাক্টলি।
আর ও নিজে বাড়িতে বানিয়েছে।
ওর আর না না ওই হাঁড়ির ঘুগনি ভীষণ ভালোবাসে।
আচ্ছা, তারপর বলছে যে স্যার একটা কিছু করা যায় না, ওনাকে যদি এইখানে চলে আসতে বলি, মানে এখানে চলে এসে আপনি না ভালোবাসেন, মানে না না সবাই খেতে খেতে ওর হাঁড়ি খালি হয়ে যাবে।
ছোট হাঁড়ি তো, ছোট হাঁড়ি, আর বেশি
মানে এই দায়।
না মানে হাঁড়ির ঘুগনি সৌরভ যেখানে দেখে
আজকেও আজকেও খেয়েছি আমরা ঘুগনি, না হাঁড়ি না,
হাঁড়ির ঘুগনি,
না, আজকে ডেচকির ঘুগনি
ডেচকির ঘুগনি,
ওই ওই তো ওই তো হাঁড়ি ডেচকি কোথায়
মানে প্রত্যেকে দু প্লেট করে ঘুগনি খেয়েছি। আর তারপর কি খেয়েছি, আলু কাবলি খেয়েছি।
বলো? হ্যাঁ
মানে এইগুলো না খেলে আমরা আজকে কতগুলো স্কুল করেছি বলুন তো?
হ্যাঁ
অনেকগুলো,
জেনারেলি কেউ করতে পারে না, পাঁচটা।
হ্যাঁ।
পাঁচটা স্কুল হয়েছে।
আর এটা মানে একটা পরে একটা স্কুলে যে যাচ্ছি তার উদ্দেশ্য হচ্ছে ওখানে গিয়ে আবার নতুন কি খাবার পাওয়া যায়, মানে গুলি মারুন ওখানে কি হবে না হবে।
আয় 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 বস,
আর আমরা এখানে তিতলির ওই বরফের ব্লগটা দেখছি।
এই যে বার্থডে বয়, বসো বসো।
আচ্ছা বার্থডে বয় এটা, এই যে গুবলু হচ্ছে বার্থডে বয়।
উঠে পড়বে।
ভোরবেলা পড়েছে।
Best gift ever. আমি জীবনে ভাবিনি যে বরফ পড়বে।
দারুণ খেলাম কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ দারুণ রান্না করেছে স্যার, দুর্ধর্ষ খাওয়া দাওয়া।
দুর্ধর্ষ দুর্ধর্ষ
আমরা এত গল্প করছিলাম যে আর ক্যামেরা বার করা হয়নি। চিংড়ি মাছ, চিকেন, গলদা চিংড়ি, চিকেন, তারপরে হচ্ছে আর একটা কি ফিশ।
চিংড়ি মানে গলদা চিংড়ি,
কারণ আমি না ভেজ খেয়েছি, নন ভেজ খাইনি, কারণ মঙ্গলবার তো। তো আমার রান্নাগুলো দুর্ধর্ষ, ফুলকপির রোস্ট, তারপরে পনিরের তরকারি, আর আমার ফেভারিট কুরকুরে আলু ভাজা, ডাল।
পনির,
ভীষণ ভালো, পায়েসটাও দুর্ধর্ষ হয়েছিল। আর পুরো সবকটা হচ্ছে বাড়িতে রান্না হয়েছে। স্যার হ্যাঁ একদম, স্যার, স্যারের কাকিমা আর হচ্ছে স্যারের শাশুড়ি মা, হ্যাঁ সবাই মিলে রান্না করেছে।
হোমমেড ফুড। পায়েসটা পায়েসটা কত ভালো হয়েছে।
আছে স্যার আজকে স্যারের বড় টিভিতে না poribar dotcom চালিয়েছিল, বেশ ভাল লাগছিল, তাই না বলো?
হ্যাঁ,
গাড়ি খুব অডভাবে দাঁড়িয়ে আছে। এই হ্যাঁ, এদিকে একটা গাড়ি, এদিকে দাঁড়িয়ে আছে।
দুদিকে দুটো গাড়ি দাঁড়িয়ে করে গেছে, যাবে কোথা দিয়ে লোকে? এ আর কি হচ্ছে?
এই অম্বিকা এখানে ঢুকলাম। সৌরভ গাড়ি রেখে এরকম দশ বার দেখতে যাবে ঠিক আছে কি না, পেছোবে না এগোবে। খুব ভালো খাওয়া দাওয়া হলো, গল্প গুজব হলো, ভালো লাগলো, খুব ভালো ইভিনিংটা কাটলো। প্লাস একটা পিকনিকেরও কথা হলো, খুব শিগগিরই একটা পিকনিক হওয়ার কথা চলছে। যদি বেশি জন না হয় তাহলে হয়তো আমার ফ্ল্যাটেই হবে। তা আমার ফ্ল্যাটে দশ বারো জন কোনো অসুবিধে নেই, দারুণ মজা করা যায়। বাড়ি ঢুকে মেকআপ তুলছি, তিতলিকে ফোন করেছে সৌরভ।
হ্যালো, হুম, কেমন হলো?
ভালো খেয়েছি
তিতলি জাস্ট বাড়ি ঢুকেছে, আমরা আমরাও ঢুকেছি।
হ্যাঁ,
আর আমি একটা কথা বলবো, যতই সাজো না কেন রাত্রিবেলা কিন্তু মেকআপ তুলে তারপর শোবে।
গলদা চিংড়ি। ওরা ওদের বাড়িতে তো অনেক লোক, ওরা মিলেমিশে করেছে।
ও আছে।
ওর আছে
ওর কাপ আছে। তিতলি তুই দেখা কাপটা। আচ্ছা, এই কাপটা সারণী কিনে দিয়েছে তিতলিকে। আর সৌরভের কথা হচ্ছে এত বড় হ্যান্ডেল কেন, হ্যান্ডেলটা দেখা।
মানে কাপের সাইজের হ্যান্ডেল, মানে বিশাল হ্যান্ডেল।
তিতলি বলছে ওদের তিতলি বলছে ওদের হাতগুলো বড় বড়
হ্যাঁ
সবাই
তো।
বাবা, তুই এটা কিন্তু সাব হ্যাঁ কিন্তু তুই একটু সাবধানে নিয়ে যাস, বুঝেছিস?
একটু সবার একটু ব্রড। এটা নিয়ে যাব না, আমার ঘরের এই কাপটা নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই নিয়ে যাস। তিতলি কি খেলি দেখা প্যাকেটটা। তিতলি ইউকেতে বসে কি খাচ্ছে দেখো, এই যে দেখা, এই যে প্রাণের আলু ভুজিয়া খাচ্ছে, এই যে।
এই যে।
এটাই ওখানে পাবি না কিন্তু,
হ্যাঁ,
না আমি বলছি যে এমনি আর কি, তোর নাকের ওটা কমেছে বুঝলি,
ওখানে পাবি না। হ্যাঁ, আর কালকে
অনেকটা।
কিন্তু আমারটা কমেনি।
কালকে কি রান্না করবি?
হ্যাঁ, মা কি বলছে বুঝতে পারছি না।
বলছি কালকে কি রান্না?
এখনো ডিসাইড করিনি, ভাবছিলাম আলু পোস্ত করবো।
আলু পোস্ত, কড়াইয়ের ডাল আর ভাত।
হুম, ভালো। অত কি করে পারবে সৌরভ?
কড়াই নেই।
সম্ভব না।
কড়াই নেই?
না
আচ্ছা নাহলে আলু আলু এটাও করতে পারিস, পোস্তর বড়া।
পোস্তর বড়া দেখছি, ও
হুম,
তিতলি তুই পোস্ত কোথায় পাবি?
শিলনোড়া নেই, মানে ইয়েটা নেই তো।
পোস্ত কোথায় পাবি?
পোস্ত মালবিকা এনে দিয়েছে,
মালবিকা এনে দিয়েছে পোস্ত।
মানে মালবিকার প্যাকেজ এসছে এই মাসের প্যাকেজে আনিয়েছে আমার জন্য পোস্ত।
মালবি, কিন্তু ওর প্যাকেজে কি করে পোস্ত এলো রে?
জানি না।
এতক্ষণ আমরা তিতলির সাথে কথা বলছিলাম, এই কথাটা না বললে আমাদের শান্তি হয় না, বলো সৌরভ?
হ্যাঁ
এই কথাটা একটু না হলে আমাদের এই তিনজন একসাথে যতক্ষণ না কথা বলছি ভালো লাগে না। তো দেখলেই কখনো কলেজ থেকে এসেছে, আমি বললাম তিতলি তোকে আর ব্লগ করতে হবে না, তুই রেস্ট নে। বললো মা আজকে কিচ্ছু ব্লগ করা হয়নি, এত প্রেশার ছিল। আমি বললাম নো প্রবলেম। আর ওর বাবা বলে একদম তোমার যখন তুমি পারবে না একদম তিতলি জোর করবে না, কারণ সত্যি ওর অনেক কাজ থাকে, অ্যাসাইনমেন্ট থাকে। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে আমিই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে, যারা এখনও poribar dotcom সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইবটা করে দিও, লাইক কমেন্ট শেয়ার এটা তো আমার চাই। তাহলে আজকে টাটা, বাই। সৌরভ বাই করে দাও,
বাই।
Good night.